আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব ইতালির দু হাজার পঁচিশ সালের ফ্লুসি প্রোগ্রামের Click Day, যেটা পহেলা অক্টোবর অনুষ্ঠিত হয়েছিল, তার পরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ নুল্লা ওস্তা বা নুল্লা ওস্তা ইস্যু নিয়ে বিস্তারিত আলোচনা। চলুন শুরু করি। পহেলা অক্টোবরের ক্লিক ডেতে নিয়োগদাতারা তাদের বিদেশি কর্মীদের জন্য আবেদন পাঠিয়েছেন। এটা মূলত সিজনাল ওয়ার্ক বা মৌসুমি কাজের জন্য ছিল, যেমন কৃষি, হোটেল বা নির্মাণ খাতের কাজ। যারা ঠিক সময়ে আবেদন পাঠিয়েছেন, এখন তাদের জন্য শুরু হয়েছে অপেক্ষার পর্ব, কারণ পরবর্তী ধাপে আসছে নুল্লা ওস্তা। বা নুল্লা ওস্তা কি? নুল্লা ওস্তা মানে হচ্ছে ইতালির শ্রম অফিস থেকে কাজের অনুমতি, ওয়ার্ক অথরাইজেশন। যখন আবেদন অনুমোদিত হয়, তখন নিয়োগদাতা অনলাইনে নুল্লা ওস্তা ডাউনলোড করতে পারেন। এই ডকুমেন্টের মাধ্যমেই আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ এটা হচ্ছে ইতালিতে কাজের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাগজ। কখন ইস্যু হবে এবং কিভাবে চেক করবেন? অনেকেই প্রশ্ন করছেন, কবে পাব নুল্লা ওস্তা? সাধারণত ক্লিক ডের তিরিশ থেকে ষাট দিনের মধ্যে ইস্যু শুরু হয়, তবে কখনো কখনো সময় বেশি লাগতে পারে, নির্ভর করে প্রিফেকচুরার ওপর। চেক করার জন্য নিয়োগদাতা তার পোর্টালে সেরভিসি আলি ওয়েবসাইটে লগ করতে পারবেন। স্ট্যাটাস দোমান্দা অ্যাক্কোলতা মানে আবেদন গ্রহণ হয়েছে। পরবর্তী ধাপ, যখন নুল্লা ওস্তা ইস্যু হয়ে যাবে, তখন আপনার নিয়োগদাতা সেটি আপনাকে পাঠাবে এবং আপনি আপনার দেশে অবস্থিত ইতালিয়ান এম্বাসিতে ভিসার জন্য আবেদন করবেন। ভিসা হাতে পেলেই আপনি ইতালিতে গিয়ে কাজ শুরু করতে পারবেন। তাই যারা ক্লিক ডেতে আবেদন করেছেন, ধৈর্য ধরে অপেক্ষা করুন। নুল্লা ওস্তা ইস্যু হতে সময় লাগে, কিন্তু একবার ইস্যু হয়ে গেলে আপনার ইতালি যাত্রার দরজা খুলে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও